প্রতিদিন বাংলাদেশের বা আপনি শহরগুলো বলেন, গ্রামগুলো বলেন, সমস্ত জায়গাতে যে এই চিপসের বিস্তার লাভ করছে, এর মার্কেট হচ্ছে সাড়ে ছয়শো কোটি টাকা। এখন এই সাড়ে ছয়শো কোটি টাকা টার্ন ওভার হচ্ছে অর্থনীতিতে, কিন্তু এর বিনিময়ে কত শিশুর আসলে প্রাণ চলে যাচ্ছে এর কোনো ইয়াত্তা নাই। প্রতিদিন আপনি পিজি হসপিটালের যদি হিসাব দেখেন তাহলে দেখবেন যে চারশো সতেরো বা চার সাড়ে চারশোর মতো প্রতিদিন ক্যান্সারে আক্রান্ত হয় বাংলাদেশের। এর বড় অংশ হচ্ছে শিশু। আপনি cancer hospital, Delta hospital, Dhaka medical, যেখানেই যাবেন ক্যান্সারের পেশেন্ট, এর একটি অংশ শিশু এবং এই শিশুদের বেশিরভাগই খাদ্য অভ্যাসের মধ্যে চিপস। তো এগুলো আসলে বন্ধ করার জন্য এখনই হচ্ছে যে সচেতনতা দরকার এবং অভিভাবকদের সচেতনতা দরকার। তার আগে যেটি সবাই যে যেখানেই আছেন যে আপনি আওয়াজ তুলুন, সেটি হচ্ছে চিপসের প্যাকেটে সিগারেটের প্যাকেটের মতো আপনার দরকার হচ্ছে সচিত্র ক্যান্সার বা হৃদরোগ বা ডায়াবেটিস বলেন, এই ধরনের সচিত্র হচ্ছে ছবি সহ সতর্কবাণী। এটি সমস্ত গার্ডিয়ানদেরকে এক হয়ে আগামী প্রজন্ম বাঁচাতে এভাবে কাজ করতে হবে, যাতে সচিত্র সতর্কবাণী সমস্ত চিপসের প্যাকেটে সিগারেটের মতো থাকে।